নমস্কার, শুরু করছি আজকের রাশিফল। প্রথমে থাকছে মেষ রাশি। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি আপনার মানসিক চাপ দূরে রাখবে। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর্থিক লেনদেনের সময় আজ আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পাওয়া পরামর্শগুলিকে আজ সঠিকভাবে কাজে লাগান। এর ফলে আপনি লাভবান হতে পারেন। কোনো ভুল যোগাযোগের কারণে আজ আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্ধাঙ্গিনী শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আজ আপনি ব্যস্ত হয়ে পড়বেন। প্রতিকার, জীবনসঙ্গীকে খুশি রাখার লক্ষ্যে পিতা ও শিক্ষকের উদ্দেশ্যে লাল অথবা মেরুন রঙের বস্ত্র উপহার হিসাবে দিন। বৃষ রাশি, কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে ঠান্ডা মাথায় সেটিকে সমাধানের চেষ্টা করুন। আপনি আজ একটি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। কোনো কাজে আপনি আজ বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রিয়জনদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে দৃষ্টিহীন ব্যক্তিদের সেবা এবং সাহায্য করুন। মিথুন রাশি, আপনি আজ একটি সৃজনশীল কাজে ব্যস্ত থাকতে পারেন। অযথা সময় নষ্ট না করে তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত কোনো অর্থ বিনিয়োগ করবেন না। আপনি আজ এমন একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন যেখানে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। অবসর সময় হঠাৎ অফিসের একটি কাজে চলে আসায় আপনি ব্যস্ত হয়ে পড়বেন। জীবনসঙ্গীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তুলতে ভালোবাসার মানুষটিকে লোহা অথবা স্টিল দিয়ে তৈরি একটি জিনিস উপহার দিন। কর্কট রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনি আজ একজন দূর সম্পর্কে আত্মীয়ের কাছ থেকে একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। আর্থিক দিক থেকে আজকের দিনটি অবশ্যই ভালো। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন। প্রতিকার, জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে বাড়িতে একটি কালো ও সাদা রঙের কুকুর পশু হিসাবে রাখুন। সিংহ রাশি, আপনার নেওয়া একটি দ্রুত পদক্ষেপের মাধ্যমে দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত অর্থ আজ এমন জায়গায় সঞ্চয় করুন যেখান থেকে অপ্রয়োজন ছাড়া তুলতে পারবেন না। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। খেলাধুলার প্রতি আজ অত্যধিক সময় অতিবাহিত করবেন না। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের অন্যতম শ্রেষ্ঠ দিন হিসাবে বিবেচিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পরিবারের মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করুন।
কন্যা রাশি, সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। অতিরিক্ত অর্থ ব্যয় থেকে আজ বিরত থাকুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আজ আপনার চারপাশে কি কি ঘটছে সেটিকে সতর্কভাবে দেখুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে এবং বাণিজ্যিক ক্ষেত্রে উন্নতির লক্ষ্যে ঠাকুর ঘরে কেতু যন্ত্র স্থাপন করুন। তুলা রাশি, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের মাধ্যমে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। এই রাশির কিছু পরিবারের নতুন সদস্যদের আগমন করতে পারে, যার ফলে পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনি আজ অনেকটা সময় ঘুমিয়ে অতিবাহিত করবেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে দুপায়ের পাতায় কালো এবং সাদা রঙের সুতো বাঁধুন। বৃশ্চিক রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। আপনার আজ বিপুল অর্থ ব্যয় সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য দিনটি অবশ্যই ভালো। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয়, অবিলম্বে তাদের সঙ্গ ত্যাগ করুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রিয়জনদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে কপালে সাদা চন্দনের টিকা লাগান। ধনুরাশি, আপনি আজ নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে যেতে পারেন, যার ফলে আপনার বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। অর্ধাঙ্গিনী স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই ভালো দেখভাল করুন। আপনার আজ কোনো কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হবে, যার ফলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অবশ্যই ওম বুম বুধায় নমঃ এই মন্ত্রটি দিনে দুবেলা 11 বার জপ করুন। মকর রাশি, আপনার আজ একটি আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ আপনি একটি সামাজিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। নিজের গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় অবশ্যই কাটান। প্রতিকার, পারিবারিক জীবন সুখকর করে তুলতে প্রতিদিন রামচরিতমানস এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। কুম্ভ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সতর্ক হন। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনি অনেকটা সময় ঘুমিয়ে অতিবাহিত করবেন। আপনার একটি ভালো কাজের পরিপ্রেক্ষিতে আজ অনেকে আপনার প্রশংসা করবে। জীবনসঙ্গীর সাথে দিনটিও দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি লাল লঙ্কা, 27টি মুসুর ডালের দানা এবং 5টি লাল ফুল হনুমান মন্দিরে উৎসর্গ করুন।
মীন রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। অর্ধাঙ্গিনী স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই নজর দিন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একটি আংটিতে মঙ্গলযন্ত্র খোদাই করে তা ধারণ করুন। রাশিফল এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।